Start.
এই যে সবাইকে নমস্কার। আজকে আমাদের পকু সোনার বাড়িতে নারায়ণ পুজো হবে, তাই সবকিছু আয়োজন করা হয়েছে। এখনো ঠাকুরমশাই আসেনি। আমাদের পকু সোনা ওই সবকিছু খাওয়ার জন্য একদম হামলে পড়ছিল, ওই জন্য ওকে খাটে তুলে রেখে দিয়েছি। বলে দাও বাবা, সবাইকে বলে দাও যে তোমাদের বাড়িতে পুজো হচ্ছে, তোমরা সবাই এসো, আমাদের বাড়িতে নারায়ণ পুজো হচ্ছে ছিন্নি খেতে। বলে দাও তো বাবা, বলে দাও সবাইকে। কালকে ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি, পকু সোনার চোখটা একটু সমস্যা দিচ্ছিল, তাই জন্য কালকে আর ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি। আজকে এখন এই পুজো নিয়ে একটু ব্যস্ত আছি, বিকেল দিকে সন্ধ্যে দিকে পকু সোনার শর্টস ভিডিও করব, আপনারা দেখবেন। পকুর চ্যানেলটাকে ভালো করে দেখুন, আপনারা সবাই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আমার পকু সোনাকে যদি সবার ভালো লাগে, বলো বাবা, বলে দাও যে তোমার চ্যানেলটা সবাই যেন একটুখানি দেখে, বলে দাও তো, দেখে দাও সবাইকে, সবাইকে। তুমি ঠাকুর নমো করো, ঠাকুর নমো করো, নমো করো, ঠাকুরকে নমো করো, নমো করে দাও, নমো করো, নমো। আমার সোনার চোখটা ভালো করে দাও, আমার সোনার চোখটা ভালো করে দাও, বলে দিচ্ছ? টাটা করে দাও, বলে সবাই এসো আমাদের বাড়িতে ছিন্নি খেতে, বলে দাও, বলে দিয়েছো, বলে দাও, টাটা, টাটা করে দাও, টাটা।